আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। পাবনার সুজানগর থেকে আসা ব্যাপারীদের সাথে কথা বলবো। দর্শক, পাবনার পেঁয়াজের দাম কেমন রয়েছে? বাজারে নাকি পেঁয়াজ আমদানি করে চরম ভোগান্তির ভিতরে কিন্তু পড়তেছে নাকি সকল ব্যবসায়ী। বাজারে নাকি পেঁয়াজ বেচা বিক্রি চলছে না, অথবা পেঁয়াজ আমদানি করেও বাজারে বিক্রি হচ্ছে না। পেঁয়াজ অনেক লসের ভিতরে কিন্তু পরে কিন্তু বিক্রি করতে হয় বর্তমান পেঁয়াজ। আর মুড়িকাটা পেঁয়াজ কবে নাগাদ আসবে পাবনার সুজানগর থেকে সেগুলো জানবো, আর বর্তমান বাজার তালিকা কেমন আছে সে বিষয়ে জানবো ব্যাপারীদের কাছ থেকে। দর্শক সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ।
কাকা, পান কি সুখে ছাপাচ্ছেন না দুঃখে ছাপাচ্ছেন?
দুঃখেই যাবাচ্ছি বাবা।
কেন কাকা, কি পেঁয়াজে কি লস হচ্ছে?
পেঁয়াজ বিক্রি করে। জি বাবা, 8 টাকা 10 টাকা কেজিতে।
লস হচ্ছে, লস হচ্ছে আপনাদের। আচ্ছা, কেজিতে। কোন জায়গা থেকে আসছিলেন আপনি?
আমি আসছি পাবনা থেকে।
পাবনা থেকে।
জি জি।
আচ্ছা, পাবনাতে এখন পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে কাকা?
আমদানি পর্যাপ্ত পরিমাণ।
পর্যাপ্ত পরিমাণ আমদানি হচ্ছে পাবনাতে?
জি জি।
হাটে আমদানি হচ্ছে?
হাটে
কি বলেন তো, বাজারে তো পেঁয়াজের দাম কমতেছে না,
পাড়ার নামে কমই তো, কমই তো,
কমে? আচ্ছা, তার মানে এখন যে লস হচ্ছে যে কাদের, আড়তদার না আপনাদের?
এটা আমাদের লস হচ্ছে।
আপনাদের লস হচ্ছে।
জি,
কাকা, নতুন পেঁয়াজ কবে নাগাদ উঠবে?
হয়তো 1-2 সপ্তাহ।
1-2 সপ্তাহের ভিতরে নতুন পেঁয়াজ উঠবে।
জি জি জি।
আচ্ছা, এমনিতে ঈশ্বরদী থেকে পেঁয়াজ আসে, আপনাদের সুজানগর থেকে কবে আসবে?
আমাদের সুজানগর টাকা আসবে 1-2 সপ্তাহের মধ্যে আসবে।
1-2 সপ্তাহের ভিতরে চলে আসবে। এই যে আমরা যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এগুলো ফরিদপুরের পেঁয়াজ না পাবনার পেঁয়াজ?
এটা সম্ভবত ফরিদপুর পেঁয়াজ, পাবনা ওটা।
পাবনার কিংস নাকি?
জি, এরা কিংস বলে, সুপার কিংস বলে।
রেট কেমন যাচ্ছে বর্তমান বাজারে এগুলো?
3500-3600।
35-36। আর এখানে কত করে কেজি বিক্রি হচ্ছে?
এখানে 90-95।
90-95। আর পাবনার বাছাই করাগুলো কেমন যাচ্ছে?
পাবনার বাছাই করা গুলো 100 টাকা।
100 টাকা যাচ্ছে। এই যে প্রতিনিয়ত যে পেঁয়াজের যে লস হচ্ছে অথবা লাভ হচ্ছে, সব তো আপনাদের লস, লাভ তো আপনাদেরই হচ্ছে, লাভও আপনাদের।
লসও আমাদের, লাভও আমাদের।
আড়তদারের কিছু নেই, আড়তদার শুধু 1 টাকা কমিশন,
আর ষোলো নাই লাভ, 1 টাকা। আমার লস হলেও 1 টাকা, লাভ হলেও 1 টাকা।
1 টাকা। তার মানে এখানে অনেকে বলে আড়তদারা মজুত করে রাখে, তো মজুত করার সুযোগ নেই কাঁচা বাজার।
না, আর দ্বারা মজুত করার কোনো সুযোগ নেই, কাঁচামাল মজুত করা যায় না।
আপনার যে ব্যাপার, আপনার কি মানে মজুত করে রাখেন?
না, আমরা এই মজুত এখানে রাখি মাল বলে, ওটা স্টকে রাখি, এটা সঙ্গে আলাদা।
আচ্ছা, ওটা রাখি, ওটা নষ্ট হয় না, আর এমনিগুলো নষ্ট হয়ে যায়।
না, এমনি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বস্তা
বর্তমানে এখন বাজারে এসে কেমন বুঝতেছেন, আমদানি কেমন হচ্ছে?
আমদানি যেটাই আসুক, রপ্তানি নেই।
রপ্তানি নেই, বুঝতে পারছি।
না,
মানে বেচা বিক্রি খুবই হাল অবস্থা, বেহাল অবস্থা আপনাদের।
বেহাল অবস্থা।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা আর একটু কিছু জানবো। বর্তমানে এই যে কিংস পেঁয়াজ, কিংস পেঁয়াজ তো সচরাচর পাওয়া যাচ্ছে, কি বাছাই তো পাওয়া যাচ্ছে না বাজারে,
পাওয়া যায়, বাছাই করতে হয়।
করতে হয় কিংস পেঁয়াজ থেকে বাছাই করতে হয়।
জি,
আচ্ছা, এই যে কিংস পেঁয়াজগুলোর দাম কেমন যাচ্ছে? এগুলো তো সচরাচর পাওয়া যায়,
যেটা সচরাচর পাওয়া যায়, সচরাচর দুটোটাই পাওয়া যায়, কিন্তু এটা বাজার হয়তো 3600-3700 টাকা, উপরে 3800।
3800 বাজার যাচ্ছে। আর আজকের বাজার কেমন যাচ্ছে হাটে, এটা একটু জানাবেন।
আজকে হাটের বাজার 37, 38।
37, 38। আপনি কি শুনছেন যে বর্ডার যে খুলে দিয়েছে?
শুনেছি, দেখি তো নাই।
দেখেন না, শুনছেন।
জি।
পেঁয়াজটা আসতেছে বাজারে। আর গতকালকে কত বস্তা আমদানি করছেন বাজারে?
এই শ্যামবাজারে?
জি জি জি,
শ্যামবাজারে হয়তো 50-55 আমি করছি।
এমন আমদানি করছেন আপনি। আচ্ছা, দাম কি পাচ্ছেন? ন্যায্য দাম পাচ্ছেন?
না, ন্যায্য দাম পাচ্ছি না।
ন্যায্য দাম পাচ্ছেন না। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক, এ হচ্ছে ব্যাপারীদের কথা, পাবনা থেকে আসা ব্যাপারীদের কথা। ন্যায্য দাম পাচ্ছে না বাজারে আমদানি করেও কিন্তু এদিকে ইন্ডিয়ান পেঁয়াজ, কিছু নিয়ম পেঁয়াজ আসাতেই কিন্তু সেদিকে পেঁয়াজের চাহিদা মানুষের, কিন্তু ভালো পেঁয়াজের চাহিদা নেই। এই হচ্ছে আজকের বাজার আপডেট।